হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা ডার্ক ওয়েবের একটা ওয়েবসাইট সম্পর্কে কথা বলবো। সেটা হচ্ছে Black Hat Chat, যেখানে এই ওয়েবসাইটের মাধ্যমে অনেক স্ক্যামাররা বা হ্যাকাররা বা বিভিন্ন মানুষ তাদের যে প্রয়োজনীয় মেসেজগুলো তারা সেখানে দিয়ে থাকে। তো এখন আপনারা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো একটা ব্ল্যাক একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটার মাধ্যমেই ডার্ক ওয়েবে আর কি অনেক মেসেজগুলো আদান প্রদান হয়ে থাকে। তো এই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য প্রথমে আপনাদের কিছু কথা বলে নিতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে শত শত মানুষ একসাথে যে এই ওয়েবসাইটটাতে মেসেজ করবে বা মেসেজ কি করছে সেটা আজকে আমি দেখাবো। এর জন্য আপনাদেরকে একটা কথা বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকে শুনে থাকে যে ডার্ক ওয়েব খুব ভয়ঙ্কর একটা জায়গা, কিন্তু এর ভেতরে আসলে কি হয় তা কিন্তু কেউ সঠিকভাবে বলতে পারে না। তো এই যে একটা ওয়েবসাইট, এটা হচ্ছে একটা চ্যাট রুম, পুরোপুরি একটা কালো ওয়েবসাইট। তো এটা দেখতে সাধারণত চ্যাটের মতো হলেও এখানে অনেক বিপজ্জনক কিছু থাকতে পারে। সেটা কীরকম হতে হতে পারে বা কী ঝুঁকি হতে পারে সেটাই আজকে প্রথমে আপনাদেরকে বলবো। তারপর যে ওয়েবসাইটটা আছে সেটা ভিজিট করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা জানেন যে যারা ডার্ক ওয়েবে প্রবেশ করে বা যারা জেনারেল ইউজার আছে, তো তারা কি করে, তারা প্রথমে একটা আপনার কৌতূহলবশত ওই ওয়েবসাইটে প্রবেশ করে বা বিভিন্ন জিনিস দেখে বা দেখার চেষ্টা করে বা জানার চেষ্টা করে। কিন্তু এর মাধ্যমে আপনি যদি কোনো ওয়েবসাইটে প্রবেশ করেন বা কোনো লিঙ্কে প্রবেশ করেন বা কোনো ম্যালওয়্যারের মাধ্যমে কিছু ডাউনলোড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা হ্যাক হয়ে যেতে পারে, স্ক্যামারের স্ক্যাম হতে পারেন বা অনেক কিছু হতে পারে। এই বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে নিরাপত্তা আপনাকেই গ্রহণ করতে হবে। আর এই শুধু কৌতূহলবশত যে সেখানে মানে কৌতূহলবশত আপনি একটা ওয়েবসাইটে যাবেন, কিন্তু এর মাধ্যমে যে ঝুঁকিগুলো রয়েছে সেগুলোও আপনাকে খেয়াল করতে হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই ওয়েবসাইটটা সম্পর্কে। তো চলুন আমরা ওয়েবসাইটটা দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা অলরেডি আমাদের যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করতে পেরেছি। তো এই ওয়েবসাইট থেকে আমরা দেখাবো যে কিভাবে ডার্ক ওয়েবে আসলে মেসেজগুলো দেওয়া হচ্ছে বা কী কী মেসেজ এখানে সবকিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে প্রথমেই লেখা আছে welcome to Black Hat chat, try rules or help, send suggestions বা সাজেস্ট, এরকম যে লেখাগুলো আছে। তো আমরা যদি স্ক্রল ডাউন করি, আমরা যদি নিচের দিকে যাই, তাহলে আমরা এখানে কিছু লিঙ্ক, কিছু মেসেজ এরকম লেখাগুলো আছে। এখানে তারিখ, সময় সবকিছু এখানে লেখা আছে। তো এখানে ইউজার নেম আছে, কিন্তু এখানে যে প্রত্যেকটা ইউজার নেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিয়েল ইউজার নেম নয়, ফেক ইউজার নেম ব্যবহার করা হয় সবসময়। আর রিয়েল ইউজার নেম কিন্তু কোনো সময় ব্যবহার করা হয় না। আর এখানে আপনারা দেখতে পারবেন যে তারিখ সহ টাইম দেওয়া আছে আর কি কি মেসেজ দেওয়া সেখানে এখানে লেখা আছে। এখানে ওয়েবসাইট থেকে শুরু করে বিভিন্ন মেসেজ সহ সবকিছু এখানে পাবেন। ইচ্ছা করলে আপনারা এখান থেকে তাদের সাথে মেসেজে কথা বলতে পারবেন। তো আসলে ডার্ক ওয়েবের মধ্যেও অনেক কিছু হয়ে থাকতে পারে, সেটা আমরা ইচ্ছা করলে বলতেও পারি, নাও বলতে পারি। এটা বিষয়টা আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। তো বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট দেখাতে চেয়েছিলাম যে ডার্ক ওয়েবের যে ওয়েবসাইটটা, তো আসলে এটাই দেখাতে চেয়েছিলাম যে ডার্ক ওয়েবে তারা কোন ওয়েবসাইটের মাধ্যমে বা কি মেসেজে তারা কথা বলছে। আর এই ওয়েবসাইটটা যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রতি বিশ সেকেন্ড পর পর রিলোড করতে হয়, তারপর নতুন যে সকল মেসেজগুলো আছে সেগুলো এখানে দেখা যায়। আর বিশ সেকেন্ড পর পর রিলোড যখন আমরা করবো তখন যে নতুন যে মেসেজগুলো আসবে সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো।
আ এখান থেকে যদি আমি ক্লিক করি, এখানে একটা ওয়েবসাইট, ইউটিউবের ওয়েবসাইট দেওয়া আছে। এখানে আমরা এখানে একটা বিষয় সতর্ক রাখতে হবে যে আমরা এখানে যে মেসেজগুলো দেখতে পাচ্ছি বা প্রোফাইলগুলো দেখতে পাচ্ছি, কোনো সময় ভুলেও ওই সকল ওয়েবসাইটের মধ্যে কিন্তু ক্লিক করা যাবে না। এটা ওয়েবসাইটটা ভেরিফাই লিঙ্কও হতে পারে, ভেরিফাই ছাড়াও হতে পারে। কারণ আপনি যদি কোনো ওয়েবসাইটে ক্লিক করেন সেটার মাধ্যমে আপনি স্ক্যাম হতে পারেন। আর স্ক্যাম যদি আপনি হয়ে থাকেন তাহলে ডার্ক ওয়েবে আপনি যদি স্ক্যাম হয়ে থাকেন তাহলে বিপদটা আপনারই হবে। আর এখানে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন লিঙ্কে বা যেসব দেওয়া থাকে প্রত্যেকটাই বিষয়ে আপনার ম্যালওয়্যার থাকে। আর ম্যালওয়্যারে যদি পড়েন তাহলে আপনার ডিভাইসের সকল তথ্য তাদের কাছে চলে যাবে, আপনার ব্যক্তিগত যে সকল তথ্য রয়েছে সেগুলোও চলে যাবে। তো এটাই ছিল ভিডিও, জাস্ট আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে ডার্ক ওয়েবের ব্ল্যাক হ্যাট চ্যাট তারা কীভাবে তাদের কথাগুলো বলতেছে বা কী কী মেসেজ দিচ্ছে, সেরকম একটা ওয়েবসাইটে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। তো আসলে ভিডিওটি এটাই ছিল। যদি আপনাদের এই ডার্ক ওয়েব বিষয়ে যদি আরও কোনো ভিডিও চান বা আপনাদের যদি কৌতূহল কাজ করে বা জানার আগ্রহ থাকে তাহলে আপনারা আমাকে অবশ্যই বলতে পারেন, আমি সেইভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর আমি চাচ্ছি যে সাইবার সিকিউরিটি সম্পর্কে আপনারা সব কিছুই জানেন বা দেখেন। আর এটা হচ্ছে একটা খুবই কি বলবো বিষয়, যেটা হচ্ছে আর শেষ কথা হচ্ছে যে আমি প্রথমেই বলে রাখি যে এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক এবং সচেতনতার জন্য, এখানে কোনো অবৈধ লিঙ্ক, ওয়েবসাইট বা ব্যবহার পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি না। আপনার নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিন। আর সাইবার সিকিউরিটি সম্পর্ক নিয়ে আরও জানতে চাইলে আমাদের যে চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের কি কি চাহিদা আপনাদের আছে সেগুলো আমাদের মাঝে শেয়ার করুন, আমি আপনাদের কাছে সেইভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।